এবারের এশিয়া কাপ হবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। মূলত ভারত ও পাকিস্তানের সম্পর্কের কারণে টুর্নামেন্টে ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছিল। তবে সম্প্রচারকারী সনি স্পোর্টস নেটওয়ার্ক ইতিমধ্যেই এশিয়া কাপের বিজ্ঞাপন প্রচার করেছে। এতেই ধারণা করা হচ্ছে টুর্নামেন্ট মাঠে গড়াবে। যদিও এখন আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে পরের সপ্তাহে এই নিয়ে নিশ্চিত তথ্য আসার আশা রয়েছে। টুর্নামেন্টে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাত অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। ভারত হোস্ট করবে, তবে পাকিস্তানের ম্যাচগুলো হতে পারে সংযুক্ত আরব আমিরাতে। এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হবে, যা আসন্ন টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তান ম্যাচের সম্ভাবনা বেশি, কারণ দুই দেশের সম্পর্ক কিছুটা গলেছে এবং বাণিজ্যিক কারণে এই ম্যাচ দেখা যেতে পারে উত্তেজনা বেশি। এদিকে গ্লোবাল সুপার লিগে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবার আরও একটি শিরোপার লক্ষ্য নিয়ে গায়ানায় যাত্রা করবে। জার্সি উন্মোচনের সময় দলের অধিনায়ক নুরুল হাসান সোহান গতবারের অভিজ্ঞতা ও এবারের প্রত্যাশা নিয়ে কথা বলেছেন। সোহান বলেন, গতবার আমরা গ্লোবাল সুপার লিগে সবাই কাউন্ট করছিল না। প্রথম দুই ম্যাচে হারার পর একটু ব্যাকফুটে ছিলাম, তারপর আমরা শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পেরেছি। তবে এবার আরেক আসরে বড় চ্যালেঞ্জ থাকবে। ঢাকা ক্লাবের অভিযোগের পর চলিত বছরের জানুয়ারিতে স্থগিত করা হয়েছিল বিসিবির গঠনতন্ত্র ও সংশোধনের কাজ। তবে আসন্ন বিসিবির নির্বাচন সামনে রেখে আবার সংবিধান সংস্কারের চেষ্টা করছে জাতীয় ক্রীড়া পরিষদ। সংবিধান সংশোধন হলে নির্বাচন পিছিয়ে যেতে পারে, এমন শঙ্কাই তৈরি হয়েছে। বিসিবির প্রধান নির্বাহী আসিফ মাহমুদ জানিয়েছে, এখন তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এর আগে এনএসি নির্দেশনায় গঠনতন্ত্র সংশোধনী কমিটি গঠন করেছে বিসিবি। ৫ সদস্য সেই কমিটি প্রধান করা হয় নাজমুল আবেদিন ফাহিমকে। অবশেষে নিজের প্রাপ্য অর্থ বুঝে পেল মেসি। বার্সেলোনা ছাড়া ৪ বছর পর ক্লাবটি মেসির বেতন বাবদ বকেয়া থাকা ৪৮ মিলিয়ন ইউরো পরিশোধ করেছে। স্প্যানিশ গণমাধ্যম খবর জানিয়েছে, চলিত মাসের শেষ কিস্তি হিসাবে ৫.৯৬ মিলিয়ন ইউরো মেসিকে দিয়েছে বার্সেলোনা। ২০২০ সালে করোনার সময় ক্লাবটির আর্থিক সংকট চরম পর্যায়ে ওঠে। তখন মেসি সহ অনেক তারকার ও খেলোয়াড় এবং কোচিং স্টাফদের বেতন স্থগিত রাখা হয়। সেই বকেয়া পরিশোধের প্রক্রিয়া শেষ হতে সময় লেগে যায় প্রায় ৫ বছর। সিমরান হেটমায়ার আবার সিয়াটল ওরকাস মেজর লিগ ক্রিকেটের টানা ১০ ম্যাচ হারের পর গতকাল আইএমআর নিউ ইয়র্কের বিপক্ষে শেষ বলে ছক্কা মেরে সিয়াটলকে প্রথম জয় এনে দেয় হেটমায়ার। ঠিক আজও সেই হেটমায়ারের ব্যাটে ভর করে সিয়াটল পেল টানা দ্বিতীয় জয়। লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের দেওয়া ২০৩ রানের লক্ষ্য টপকে সিয়াটল মাত্র এক বল হাতে রেখেই জয় নিশ্চিত করেছে।